টি-20 শেষ, এবার ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। কিছুদিন আগে সৌম্য খেলেছেন 169 রানের ইনিংস, বিজয় ছিলেন রানে দুর্দান্ত ধারাবাহিক। 10 ম্যাচেও কোনো 50 নেই লিটনের। অন্যদিকে দারুণ ছন্দ তানজিদ তামিমের। স্কোয়াডে আছেন 4 ওপেনারই, তবে রিয়াদ খেলায় হয়তো সম্ভব নয় দুই ওপেনারের বেশি। সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে কোন দুজন হতে পারেন ওপেনার, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নিউজিল্যান্ডের মাটিতে প্রথম ম্যাচে শূন্য করে সমালোচনার জন্ম দেন সৌম্য সরকার। আর দ্বিতীয় ম্যাচে 169 রানের অতি মানবীয় ইনিংস খেলে সমালোচকদের মুখে আটা লেপটে দেন সৌম্য। এরপর বাংলাদেশ খেলেছে মোটে একটা ম্যাচ, সুতরাং স্পষ্ট যে 169 রান করা সৌম্যকে এই মুহূর্তে দল থেকে বাদ দেওয়া কঠিন ব্যাপার। তাছাড়া স্পিন অলরাউন্ডার সাকিব না থাকাতে দলের ব্যালেন্স সাজানোর জন্য এক পেসার কম খেলাতে হবে, আর সৌম্যকেই বোলিং অপশন হিসেবে একাদশে নিতে হবে। সব মিলে শ্রীলঙ্কার বিপক্ষে ওপেনিংয়ের দৌড়ে বেশ এগিয়েও আছেন সৌম্য সরকার। এবার আসা যাক স্কোয়াডে থাকা বাকি ওপেনারদের ব্যাপারে। বর্তমান ফর্ম অনুযায়ী ওয়ানডেতে খুবই ভয়ানক অবস্থা দলের একমাত্র auto choice opener Liton Kumar দাসের। গত 10 টি-20 ম্যাচের একটিতেও 50 হাঁকাতে পারেননি এই ব্যাটার। গত নিউজিল্যান্ডের সিরিজের প্রথম ম্যাচে 19 বলে 22, পরের ম্যাচে 11 বলে 6 ও শেষ ম্যাচে লিটন করেছেন 2 বলে 1 রান। সব মিলিয়ে যে কজন ওপেনার রয়েছেন তাদের মধ্যে ওয়ানডেতে সবচেয়ে বাজে ফর্ম লিটনের। আশ্চর্য হলেও সত্য, এই দলে একমাত্র ওপেনার হিসেবে আবার এই লিটনই অটো চয়েস। যাই হোক, বাকি দুই ওপেনারের ব্যাপারে আসি। হুট করে বিশ্বকাপের শেষ দিকে সাকিবের ইনজুরিতে উড়িয়ে নেওয়া হয় এনামুল হক বিজয়কে। বিশ্বকাপে না খেলানো হলেও নিউজিল্যান্ড সিরিজে তাকে সুযোগ দেওয়া হয় একাদশে, আর দারুণ করেন এই ব্যাটার। প্রথম ম্যাচে 39 বলে 43 রানের দারুণ এক ইনিংস খেলেন বিজয়। আর দ্বিতীয় ম্যাচে ভালো করতে না পারলেও তৃতীয় ম্যাচে খেলেন 33 বলে 37 রানের ক্যামিও ইনিংস। অর্থাৎ যে তিন ওপেনারকে নিউজিল্যান্ডের মাটিতে খেলানো হয় তাদের মধ্যে সবচেয়ে ধারাবাহিক ছিলেন বিজয়। আর এই ম্যাচে তাকে একাদশ থেকে সরিয়ে ফেলা হলে তার প্রতি অবিচার করা হবে। এবার আসি এই স্কোয়াডের চতুর্থ ওপেনার তানজিদ তামিমের ব্যাপারে। একমাত্র উদীয়মান তরুণ ওপেনার হিসেবে বিসিবির সচেতন নজর আছে তানজিদ তামিমের উপর। বিশ্বকাপে খুব একটা ধারাবাহিক হতে না পারলেও বিপিএলে ছিলেন দারুণ ছন্দে। বিপিএল 2020 হলেও সাদা বলেই তামিমের যোগ্যতা এখন সবার সামনে স্পষ্ট। তাই তাকে এই ম্যাচে ওপেন করালেও আশ্চর্য হবার কিছুই নাই। তবে খুব সম্ভাবনা রয়েছে এই চার ওপেনারের মধ্যে তিনজনকেই এই ম্যাচে খেলানোর। দুজনকে ওপেনার আর একজনকে 3 অথবা 4 নম্বরে। সেক্ষেত্রে বর্তমান ফর্ম তানজিদ, সৌম্য আর বিজয়ের পক্ষে কথা বললেও এই ম্যাচে বিজয়কে বসিয়ে লিটন দাসকে সুযোগ দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।